অবশেষে গুঞ্জনই সত্যি হলো। টি-20-র পর এবার টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন ভারতীয় দলের সাবেক অধিনায়ক ও বিশ্ব ক্রিকেটের পোস্টার বয় বিরাট কোহলি। বিসিসিআই অনেক চেষ্টা করলেও শেষ পর্যন্ত নিজের সিদ্ধান্তেই অটল থেকেছেন এই কিংবদন্তি। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে এই সিদ্ধান্ত জানান ভারতীয় ব্যাটিং জিনিয়াস।
ভারতের টেস্ট ফরম্যাটে একটি যুগের পরিসমাপ্তি। গেল সপ্তাহে সাদা পোশাকে রোহিতের বিদায়ের পর এবার ক্রিকেট জিনিয়াস বিরাটও হাঁটলেন একই পথে। ইতি ঘটল ১৪ বছরের বর্ণিল এক টেস্ট ক্যারিয়ারের। বিদায় শব্দটা সবসময় বেদনাদায়ক, তবে স্পোর্টসম্যানদের জীবনটা এমনই। জার্সি যখন গায়ে তোলা হয়েছে একবার, সেই জার্সিটা একসময় তুলে রাখতেই হয়। কিন্তু বিরাটের মতো ক্রিকেটাররা যখন এমন সিদ্ধান্ত নেন, তখন ভক্তদের হৃদয়েও দাগ কেটে যায়। তবে কথায় আছে, কিংবদন্তিরা ফর্মে থাকতেই বিদায় নেন। বিসিসিআই কম চেষ্টা করেনি, কিন্তু বিরাট অটল থেকেছেন নিজের সিদ্ধান্তেই। বিদায়ের বার্তা দিয়েছেন নিজের ইনস্টাগ্রামে।
১৪ বছর আগে প্রথম টেস্ট ক্রিকেটের নীল ব্যাগি ক্যাপ পরেছিলাম। সত্যি বলতে তখন জানতাম না ক্রিকেটের এই ফরম্যাট আমাকে কতটা এগিয়ে নিয়ে যাবে। কল্পনাও করিনি। এই ফরম্যাট আমার পরীক্ষা নিয়েছে, আমাকে তৈরি করেছে, আমাকে শিক্ষা দিয়েছে। সারা জীবন এই শিক্ষা বহন করব।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
২০১১ সালে কিংস্টনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাদা পোশাকে অভিষেক হয়েছিল বিরাটের। ২০১৪-তে পেয়েছিলেন টেস্ট অধিনায়কের দায়িত্ব। তার অধীনে ৬৮ টেস্টে ভারত জিতেছে ৪০টিতে। জয়ের সংখ্যায় বিরাটই ভারতের সফলতম টেস্ট অধিনায়ক। ১৪ বছরের ক্যারিয়ারে ১২৩ ম্যাচ খেলেছেন কিং কোহলি। প্রায় ৪৭ গড়ে করেছেন ৯,২৩০ রান। সেঞ্চুরির সংখ্যা ৩০টি। আর মাত্র কয়েকটা ম্যাচ খেললেই কোহলি যেতে পারতেন ১০,০০০ রানের অভিজাত ক্লাবে। কিন্তু কিংবদন্তিরা হয়তো ব্যক্তিগত অর্জনের তোয়াক্কা করেন না, দলের গুরুত্বই তাদের কাছে মুখ্য। কোহলিরাই জানেন ফুল স্টপটা কোথায় দিতে হয়। Shahriar Hossain, DBC news desk.